হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমি ব্ল্যাক পলিশের দুটো চকার বানিয়েছিলাম, বাট ফটো ভিডিও তোলার সময় হচ্ছিল না আজকে, তাই ছাদে চলে এসেছি। ডিজাইনগুলো আমি আমার নিজের মতন করে বানিয়েছি, কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ওষুধ প্রায় শেষ হয়ে এসেছে, সেই কারণে আজকে আমি চলে এসেছি ডাক্তার দেখানোর জন্য। ডক্টর দেখিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, ওষুধটা নিলাম না, নয়তো আরও দেরি হতো। আর মৌমিতা অলরেডি শ্যামবাজারে পৌঁছে গেছিল। এই যে সাইবার ক্যাফেটা তোমরা দেখতে পাচ্ছ, এই সাইবার ক্যাফেটা আগে ফুচকা ম্যান এখন যেখানে হয়েছে সেখানে ছিল। আমি আর মৌমিতা দুজনে মিলে এখন চলে এসেছি বাগবাজার গঙ্গার ঘাটে। আমার এই নৌকোগুলো চড়ার ভীষণ ইচ্ছা, আমি জানি না আমি কবে এই নৌকোগুলো চড়তে পারবো। আর একজনও চলে এসেছে আজকে আমাদের সাথে, প্রীতিশারও মিট করার কথা ছিল, বাট ও জ্বর বাঁধিয়ে বসেছে, সেই কারণে আজকে আর আসতে পারেনি। আকাশটা খুবই সুন্দর লাগছে, দেখো রোদটা গঙ্গার মধ্যে এসে পড়েছে, আর কি সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে।
কিন্তু হাসি পাচ্ছে।
কি করছিস তুই এসব?
কি কি রে?
লা লা লা। চুড়ি। এটা তো ওই সেই ওই সেই সবুজ চুড়িগুলো, শ্রাবণ মাসের চুড়ি।
আমাকে বলেছিল যে আমার জন্য গ্রিন কালারের চুড়ি কিনেছে, কিন্তু এরকম চুড়ি কিনেছে সেটা আমাকে বলেনি। এই লিপস্টিকটা দেখে সত্যি আমি অবাক হয়ে গেছি। এখানে মৌমিতা আমাকে দেখাচ্ছে ও কি কি জিনিস শিখেছে আর বানিয়েছে।
সুপারম্যান জল দিয়ে যাচ্ছে এবার। সুপারম্যান জলে যাচ্ছে কেন?
বহুদিন পর এসেছেন আমার সাথে দেখা করতে।
কেমন লাগলো তোর ডিজাইনগুলো দেখে?
ভালো, আরো ভালো হবে, ভালো করে প্র্যাকটিস কর।
আমার
এখানে আমরা কাকুর থেকে দুটো লেবু চা অর্ডার দিয়েছি। আমার লেবু চাটা সব থেকে বেশি প্রিয়। গঙ্গার ঘাট, ধোঁয়া বেরোনো গরম চা, বন্ধুদের সাথে আড্ডা, তিনটে বিষয়ের মধ্যে বেশ একটা কানেকশন রয়েছে।
তুই চা খাইস না?
এবার আমাদের চোখ পড়েছে ঘটি গরমের দিকে।
তিনটে দেবে? আমি খাবো।
দুটো দাও, দুটো দুটো দাও।
দাও অল্প দাও। ঝাল আমি খাই এখন। ঘটি গরম ঘটি গরম খেলে হবে না, আমার ফুচকা খেতে হবে।
এ ওই দোকানটায় খাবি? দশ টাকা এখন দেয় না?
এখন দেয় না। কত এটা? দশ। আরেকটা ছেড়ে দাও। আর তুই খাবি? আমি খাবো। তুই খাবি?
হ্যাঁ হবে তো।
নইলে দশ টাকাই দিচ্ছিলাম তোমাকে পড়াতে না।
এ আবার একটা ঘুড়ি পড়ছে তো।
এটা আসছে না।
কোথায় বুড়ি কই? যা বুড়ি তো গেছে।
ও
খা অল্প খা মমিতা।
বাগবাজার জেটির এই জায়গাটাতে যাওয়ার ইচ্ছা ছিল, বাট এখানে টিকিট ছাড়া অ্যালাউ করে না। আমরা চলে এসেছি লালটু কেবিনে আর আমরা নিয়ে নিয়েছি ভাপা চিকেন। দেখা যাক এটা কেমন খেতে। ফার্স্ট টাইম খাবো এটা। প্রথমত তো এটা একটুও গরম নেই। মমিতার মুখ থেকেই তোমরা শুনে নাও ওর এটা কেমন লেগেছে।
কেমন কেমন? মোটামুটি।
আমারও মোটামুটি লেগেছে, টক টক ছিল। এটা ঐক্যতান কমিউনিটি হলের একদম অপোজিটে।
कलाई में कलाई में হ্যাঁ বটে।
একজন চলে গেছে কাজে, আমার আর মৌমিতারও বাড়ি ফেরারই কথা ছিল, বাট মৌমিতার হঠাৎ করে ফিশ ফ্রাইয়ের ক্রেভিংস হয়েছে, সেই কারণে এখন আমরা চলে এসেছি হাতিবাগানে। এখন চলে এসেছি দিলরুবা রেস্টুরেন্টে।
কুড়ি যাচ্ছিলাম কি রে, পিসটা একশো টাকা। টপের দোকান তো সেই।
এখন আমরা রয়েছি নবকৃষ্ণ স্ট্রিটে, খানা খাজানার একদম অপোজিট সাইডে রয়েছে এই দোকানটা। আমরা এখান থেকে একটা ফিশ ফ্রাই অর্ডার দিয়েছি, যার প্রাইস সেভেন্টি রুপিস। এই দোকানের নাম হচ্ছে পেটে আগুন ফাস্ট ফুড সেন্টার। এর ঠিক পাশে আরো একটা চপের দোকান রয়েছে, ওখানে ফিশ ফ্রাই এর প্রাইস হচ্ছে নাইনটি। আমি যেখানেই যাব বসার জন্য একটা জায়গা ঠিক জোগাড় করে নেবো। চলে এসেছে ফিশ ফ্রাই, মাছটা একদমই ভালো ছিল না। এই শপটাতে ভীষণই কিউট কিউট ডলস পাওয়া যাচ্ছে। মৌমিতা এক ধরনের বোতল খুঁজছে, সেই বোতলটা খুঁজতেই আমরা এখন এই দোকানটাতে এসেছি।
পাঁচটার থেকে রাত নটা অবধি এইটুকুনি বোতল, একটা বোতল।
তোমরা জানো যে আমি অরেঞ্জ আইসক্রিম খেতে কতটা ভালোবাসি, বাট আজকে আমি ক্রিম বেলের মাওয়া মালাই আইসক্রিমটা খেলাম, দারুণ খেতে ছিল। বাড়ি এসেই জিনিসগুলো গোছালাম। অর্ডারটা দিয়েছে অঙ্কন। আজকের মতো টাটা।